আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে প্রথম অধ্যায়ের টাইপ থ্রি এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা প্রথম অধ্যায়ের টাইপ থ্রি এমসিকিউ সমাধানে চলে যাই। এই এমসিকিউ এর টপিক নাম হচ্ছে ভৌত রাশি এবং তার পরিমাপ। অর্থাৎ আমাদের বইয়ে যেটা পার্ট রয়েছে ভৌত রাশি এবং তার পরিমাপ, এইখান থেকে কি কি ধরনের ধরনের এমসিকিউগুলো হয়ে থাকে সেগুলো আমরা এখানে তুলে ধরেছি। তো খেয়াল করো, প্রথম প্রশ্ন আমরা চলে যাই। যে মৌলিক সরি যে একক মৌলিক এককের যে একক মৌলিক এককের সাহায্যে প্রতিপাদিত হয়েছে তার নাম কি? তাহলে সেটা কি হবে? মৌলিক একক হয়ে যাবে। হ্যাঁ, যে একক মৌলিক এককের সাহায্যে প্রতিপাদিত হয়েছে তার নাম কি? না, মৌলিক একক তো আসলে ও নিজে নিজে হয়ে যায়। আমরা এখানে মনে হয় লব্ধ একক, কেন জানো? লব্ধ একক কিন্তু হচ্ছে যে অসংখ্য মৌলিক এককের সাহায্যে কিন্তু এটা হয়। তাহলে হচ্ছে ক হচ্ছে আমাদের আনসার। খতে যাও, নিচের কোন রাশিটির একক লব্ধ একক? লব্ধ মানে যেগুলো লব্ধ রাশি কি? যে রাশিগুলো অনেক একাধিক মৌলিক রাশি মিলে গঠিত, এগুলো হচ্ছে লব্ধ রাশি। আর ভৌত হচ্ছে যারা একা, কারোর উপর নির্ভরশীল নয়। তাহলে কোন রাশিটা লব্ধ বলো দেখি? দেখো, ভর কিন্তু কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, পদার্থের পরিমাণও ডিপেন্ডেন্ট নয়, দৈর্ঘ্য ডিপেন্ডেন্ট নয়। এই যে ক্ষেত্রফল হচ্ছে লব্ধ রাশি। এটাকে বোঝার জন্য তোমার মনে রাখতে হবে বইয়ের যেই পার্টটা রয়েছে, দেখো বইয়ের একটা মৌলিক পার্ট রয়েছে, তোমরা সবাই খেয়াল করছো হয়তো, এইটা কিন্তু আমাদের আয়ত্তে থাকতে হবে। সেটা কোনটা? আমরা জানি আমাদের মোট ষাটটা মৌলিক রাশি রয়েছে, ষাটটা ছাড়া বাকি সবই লব্ধ রাশি। এই যে ষাটটা, এই ষাটটা মুখস্থ করে রাখো। এই ষাটটা হচ্ছে আমাদের মৌলিক রাশি, আর এই ষাটটা ছাড়া বাকি সবই লব্ধ রাশি, সবাই অন্যের উপর ডিপেন্ডেন্ট। তাহলে এই ষাটটা দেখা মানে কি এটা লব্ধ মৌলিক রাশি। ওকে, এই ষাটটা রাশি কারোর উপর ডিপেন্ডেন্ট নয়। তাহলে তাহলে এখানে কোনটা ছিল? তিনটাই ছিল মৌলিক, লব্ধ নাই, ক্ষেত্রফল নাই, তাহলে ক্ষেত্রফল লব্ধ রাশি। ওকে, চলো কোনটি লব্ধ রাশি বলো তো? দেখো এখানে কিন্তু পদার্থের পরিমাপ ছিল, দীপন তীব্রতা ছিল, ওখানে কিন্তু আমাদের কি ছিল বলো দেখি? তড়িৎ প্রবাহ ছিল, কিন্তু তাপ কিন্তু ছিল না। তাহলে তাপ হচ্ছে আমার লব্ধ রাশি। এই দেখো তাপ এখানে কোথাও নাই, বাকিগুলো সব আছে। ওকে, তার মানে এটা মুখস্থ রাখতে হবে তোমাদেরকে। লব্ধ রাশি উদাহরণ করছে কোনটি? দীপন তীব্রতা মৌলিক, তাহলে ওখানে দেখছি আমরা, দেখছি না? তাহলে ওখানে কিন্তু দেখো ক্ষমতা এবং তড়িৎ তীব্রতা কিন্তু ওখানে ছিল না। তাহলে এই দুটা কিন্তু আমাদের মৌলিক রাশি, লব্ধ রাশি। ওকে, এক ও দুই। নিচের কোনটি লব্ধ রাশি? সেম, ক্যালভিন, ক্যান্ডেলা মৌলিক, নিউটন কিন্তু বল, লব্ধ একক নিউটন বল হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এগুলো সবই মৌলিক, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। কেন? এই দেখো, এই দেখ দেখো এখানে দেখো এককে আসো, দেখো এখানে ক্যান্ডেলাও আছে, ক্যান্ডেলাও আছে, মোলও আছে, অ্যাম্পিয়ারও আছে। ওকে, বা কিন্তু আমাদের নিউটন নাই। নিউটন হচ্ছে বলের একক, বল F equals to M A, দুটো রাশির উপর ডিপেন্ডেন্ট, ত্বরণ এবং হচ্ছে কি বলতো এ এম এ, ভরের উপর ডিপেন্ডেন্ট। নিচের কোনটি লব্ধ রাশি? সেম কোশ্চেন, বললাম না ওইটা মনে রাখতে হবে। এটা মৌলিক, ঠিক আছে, তড়িৎ প্রবাহ মৌলিক, দৈর্ঘ্য মৌলিক, তাপ কিন্তু লব্ধ রাশি। ওকে, আনসার তাপ। কোনটি লব্ধ রাশি? সেম, দেখো দৈর্ঘ্য কিন্তু আমাদের ওখানে মৌলিক, দৈর্ঘ্য পড়েছি আমরা মৌলিক, তারপর হচ্ছে সময় মৌলিক, ভর মৌলিক, কিন্তু বল F equals to M A, তাহলে এটা কিন্তু কি আমাদের বলতো আমাদের লব্ধ রাশি হচ্ছে বল, যেগুলো রাশি অন্যের উপর ডিপেন্ড করে চলে সেগুলো সব লব্ধ রাশি। নিচের কোনটি লব্ধ রাশি? সেম কোশ্চেন আর চলে আসছে আবার, তাহলে দেখো এখানেও বল রয়েছে, আমার আনসার হচ্ছে বল। নিচের কোনটি অন্য রাশির উপর নির্ভরশীল? নির্ভরশীল মানেই সেটা লব্ধ রাশি, অন্যের উপর ডিপেন্ডেন্ট লব্ধ রাশি। এখন দেখো এখানে কিন্তু ওজন W equals to M G, M এবং জি দুটোর উপর ডিপেন্ডেন্ট, আর এই তিনটাই কিন্তু আমার এখানে দেওয়া আছে, যে মৌলিক রাশি ওখানে দেওয়া আছে। ওকে, নিচের কোনটি যৌগিক? যৌগিক মানে হচ্ছে লব্ধ, অন্যের উপর ডিপেন্ডেন্ট। তাহলে এখানে দেখো তো ক্ষমতা P equals W by T, বাকিগুলো দেখো, বাকি তিনটা তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, তাপমাত্রা, তিনটাই কিন্তু আমাদের মৌলিক রাশির ওখানে কনভার্টে দেওয়া আছে। কোন রাশির স্বাধীন বা নিরপেক্ষ? মৌলিক। স্বাধীন নিরপেক্ষ মানে হচ্ছে ভৌত রাশি বা মৌলিক রাশি। তাহলে কোনটা মৌলিক বলতো? পদার্থের পরিমাপ। কেন ভাই বুঝলেন ভাইয়া? এই যে ভাইয়া আমি এমনি বুঝছি, এই যেখানে ছয়টা দেওয়া আছে এই ছটা মুখস্থ আমার। তার মানে এই ছটা যদি তোমার মুখস্থ থাকে তাহলে তুমি কিন্তু সহজেই বুঝতে পারবা যে ওখানে কোনটা মৌলিক, কোনটা নিরপেক্ষ, কোনটা লব্ধ। ওকে, এরপর আসো নিচের কোনটা মৌলিক রাশি, ওই যে সেম কোশ্চেন, তাহলে কি হবে বলতো? তড়িৎ আধান, তড়িৎ প্রবাহিতা, তড়িৎ প্রবাহ, তড়িৎ তীব্রতা, কোনটা ওখানে আছে বলো দেখি? তড়িৎ প্রবাহ কিন্তু এখানে রয়েছে, তাহলে এটা হচ্ছে মৌলিক। এই যে এখানে তড়িৎ প্রবাহ রয়েছে, এই যে বৈদ্যুতিক প্রবাহ মানে তড়িৎ প্রবাহ। ওকে, এরপরটাই আমরা যাই, কোনটি মৌলিক একক? ক্যান্ডেলা। ক্যান্ডেলা মৌলিক, বাকি সব যৌগিক। কেমনে বুঝলেন? এই যে ক্যান্ডেলা, এই যে দীপন তীব্রতা একক হচ্ছে কি বলতো? ক্যান্ডেলা, এটা হচ্ছে মৌলিক, এই ছয়টা মৌলিক। নিচের কোনটি মৌলিক রাশি? সেম কোশ্চেন, তাহলে দীপন তীব্রতা হয়ে যাবে, ওই ছয়টা মনে রাখলেই হয়ে যাচ্ছে আমাদের। নিচের কোনটি মৌলিক রাশি? বল তো অন্যের উপর ডিপেন্ডেন্ট, সরণ অন্যের উপর ডিপেন্ডেন্ট, সময়ের সঙ্গে দূরত্বের পরিবর্তন। মৌলিক রাশি বেগ অন্যের উপর ডিপেন্ডেন্ট, সময়, সময় কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, সরণ কিন্তু দিকের উপর ডিপেন্ডেন্ট। ওকে, নিচের কোনটি মৌলিক? তাপমাত্রা। মানে আমার কিন্তু ওই ছয়টা প্রশ্ন মনে রাখলে বাকি সবগুলো কিন্তু তুমি পেরে যাবা। নিচের কোনটি মৌলিক রাশি? তাহলে কি বলতো? ভর। কিভাবে বুঝলেন ভর? এই যে ভর, এই যে ছয়টা, এই যে ছয়টা, এই যে ভর এখানে আছে দেখো, এই যে ভর। তার মানে আমাদের ওই বইয়ের ছয়টা যে মৌলিক রাশি দেখেছি সেগুলো হচ্ছে কি বলতো মৌলিক বা কারোর উপর নির্ভরশীল নয়, নিরপেক্ষ। বাকি সবগুলাই যৌগিক, অন্যের উপর ডিপেন্ডেন্ট। নিচের কোনটি মৌলিক রাশি? দেখো তড়িৎ প্রবাহ ওখানে ছিল। নিচের কোনটি মৌলিক একক? ক্যান্ডেলা। তড়িৎ প্রবাহের একক, সরি দীপন তীব্রতা একক হচ্ছে ক্যান্ডেলা। দীপন তীব্রতা একক কি বলতো? ক্যান্ডেলা। নিচের কোনটি মৌলিক রাশি নয়? অর্থাৎ মৌলিক রাশি নয় কোনটি? ভর মৌলিক, তারপর হচ্ছে তড়িৎ প্রবাহ মৌলিক, পদার্থের পরিমাণ মৌলিক, তাপ কিন্তু মৌলিক নয়, তাপ কিন্তু অন্যের উপর ডিপেন্ডেন্ট। তাহলে তাপ হচ্ছে কি বলতো? লব্ধ বা যৌগিক। তো তোমরা এরপরে এমসিকিউ একটু খেয়াল করো, নিচের কোনটি কোন রাশি দেওয়া ভেক্টর রাশি। ভেক্টর রাশি কাকে বলে? যে রাশিগুলা কি বলতো মান এবং দিক উভয় রয়েছে তাদেরকে ভেক্টর রাশি বলা হয়, আর যেগুলো শুধুমাত্র মান রয়েছে তাদেরকে মৌলিক বলা হয়। তাহলে কোনটার মান এবং দিক উভয় রয়েছে খেয়াল করো তো, ত্বরণের মান দিক রয়েছে, দ্রুতির কিন্তু কোনো দিক নাই, তাহলে এটা হবে না। সরণের নির্দিষ্ট দিকে অবস্থান পরিবর্তনকে সরণ বলে, দিক রয়েছে। বেগ নির্দিষ্ট দিকে সময়ের সঙ্গে অবস্থান পরিবর্তনকে বলা হচ্ছে কি বলতো বেগ। তাহলে দিক কিন্তু দুই জায়গায় রয়েছে, তাহলে এটাই হচ্ছে আমার রাইট অ্যান্সার। ওকে, প্রোটনের ব্যাসার্ধ কত? এই যে ব্যাসার্ধ সিস্টেমটা, প্রোটন, পৃথিবী, নক্ষত্র, এগুলো ব্যাসার্ধগুলো চিন্তা করতে হইলে তোমাকে এই যে পার্টটা দেখো, আরেকটা পার্ট কষ্ট করে মনে রাখতে হবে তোমাকে। হ্যাঁ, আরেকটা পার্ট কষ্ট করে মুখস্থ রাখতে হবে এই পার্টটা, ঠিক আছে? এখানে কিছু রয়েছে যেগুলো সবগুলো লাগবে না, জাস্ট যেগুলো আমাদের এই এই ইজি ফিজিক্স বইয়ে রয়েছে, ইজি ফিজিক্সে যে কটা রয়েছে এমসিকিউ, এই কটা মুখস্থ রাখলে হয়ে যাবে। এই যে এখানে তোমাদের হচ্ছে সৌরজগতের ব্যাসার্ধ কত, নক্ষত্রের ব্যাসার্ধ কত, তারপর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ কত, তারপর হচ্ছে প্রোটনের ব্যাসার্ধ কত, এই জিনিসগুলা, ওকে, এইগুলো একটু মনে রাখতে হবে তোমাকে, তাহলেই তোমার এই পার্টটা হয়ে যাবে। তাহলে দেখো এখানে প্রশ্ন বলেছে আমাদের আহ প্রোটনের ব্যাসার্ধ, প্রোটন কই আছে? প্রোটন, এই যে প্রোটন দেখো one into ten inverse fifteen, তাহলে হচ্ছে টেন ইনভার্স ফিফটিন কই? এই যে ফিফটিন, ওকে। পৃথিবীর ব্যাসার্ধ কত? যাও পৃথিবীতে যাও, হোয়ার is পৃথিবী? এই যে পৃথিবীর ব্যাসার্ধ six into ten to the power six, তাহলে আমরা six into ten to the power six meter, okay. তাহলে এরপর লক্ষ্য করো আমাদের পরের প্রশ্নটা হচ্ছে সিক্সটি সেভেন, সৌরজগতের ব্যাসার্ধ, সেম ওই পার্টটা মুখস্থ রাখতে হবে ভাইয়া তোমাকে, সৌরজগতের ব্যাসার্ধ, ঠিক আছে? হাইড্রোজেনের ব্যাসার্ধ দেখো, এই যে সৌরজগৎ কই, এই যে six into ten to the power twelve, hydrogen কই, এই যে hydrogen five into ten inverse eleven, ঠিক আছে, বইয়ে আছে দেখো। তাহলে দেখো six into ten to the power twelve কোথায়? টুয়েলভ ছিল না রে? হ্যাঁ টুয়েলভ, এই যে এই যে খ। আর হাইড্রোজেন ছিল কত? হাইড্রোজেন ছিল হচ্ছে আমরা দেখেছি five into ten inverse eleven, এই যে এই যে hydrogen five into ten inverse eleven, তাহলে হচ্ছে এটা হচ্ছে এই যে আনসার। ইলেকট্রনের ভর কত? ইলেকট্রনের ভর তোমরা সবাই জানো, এটা তো আর বলা লাগবে না, তাই না? এটা হচ্ছে আমাদের এই যে nine to ten inverse twenty eight gram, okay, এটা কিন্তু ইলেকট্রনের ভর। এটা কি এখানে দেওয়া আছে? এটাও এখানে মেবি দেওয়া আছে, কোথায় জানি এখানে দেওয়া নাই, এই যে ভর দেওয়া আছে, এই যে nine to ten inverse thirty one. তো এখন বলতে পারো ভাই এখন থার্টি ওয়ান দেওয়া আছে, এই থার্টি ওয়ান দেওয়া আছে, এটা কেজিতে দেওয়া আছে বইয়ে, কেজি তোমায় গ্রামে আনতে হবে। গ্রামে আনতে হলে কি হতে হবে বলো দেখি? আবার এক হাজার দিয়ে কি করতে হবে তোমাকে? এখন তুমি যে এই যে গ্রাম দেওয়া আছে, তুমি যে এই গ্রামের সঙ্গে কি করো বলো দেখি, এই গ্রামটাকে তুমি এক হাজার দিয়ে গুণ দাও, তাহলে কি হয়ে যাবে? গুণ না ভাগ দাও, তাহলে কি হয়ে যাবে বলো তো? সেটা তোমার কেজিতে চলে আসবে, থার্টি, এই থার্টি ওয়ানে চলে আসবে, তিনটা শূন্য শর্ট না, আটাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, ঠিক আছে, একত্রিশ চলে আসবে কেজি। এটা কিন্তু KG, nine two nine into ten inverse thirty one KG. এখন গ্রামে নিয়ে আসছি, গ্রামে আনলে হবে হচ্ছে এটা, ওকে। তড়িৎ প্রবাহের প্রবাহের এসআই একক কি? তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ার, ওকে, এখানে ওটা পড়েছে এই পার্টেও। দীপন তীব্রতা একক কি? দীপন তীব্রতা ক্যান্ডেলা, ওকে। ভর পরিমাপের আদর্শ কিলোগ্রাম নির্ধারণে যে সিলিন্ডার ব্যবহৃত হয়েছে উহার ব্যাসার্ধ কত? উহার ব্যাসার্ধ ছিল হচ্ছে আমাদের ব্যাসার্ধ ছিল আমাদের one point nine five centimetre. কেন? কারণ আমরা যে ভর পরিমাপ করি এসআই একক, এই ভরটা কেজি যে বলি আমরা, এটা কই থেকে আসছে? এক কেজি আদর্শ মান কই আসছে? আগের যুগে মনে করো সাপোজ তুমি আমেরিকায় কোনো একটা প্রোডাক্ট পাঠাবা বা বিদেশে একটা প্রোডাক্ট পাঠাবা, তার ভর তুমি জানো না, তুমি পাঠিয়ে দিছো। হ্যাঁ, এখন ওখানে মনে করো গিয়ে সেখানে তোমার হচ্ছে যে ল্যান্ড যেখানে হয় সেখানে মনে করো কমায় দিছে বা বেশি দিছে, তোমার যে চিঠি লিখছো যাকে পাঠাইছো সে কোনো বুঝতে পারবে যে কম দিছে বা বেশি দিছে, ভর তো জানে না এক্স্যাক্টলি, তো কিভাবে মাপবে? তখন এসআই একক তৈরি হইলো কিন্তু এক্স্যাক্টলি ফিক্সড করার জন্য। তখন বিশ্বের পুরা বিশ্বের মধ্যে ফ্রান্সের একটা মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়াম থেকে একটা আদর্শ মান, একটা সিলিন্ডার ফিক্স করা হইলো। সেটা হচ্ছে কি বলতো? সেটা হচ্ছে একটা সিলিন্ডার যেটা তৈরি হচ্ছে প্লাটিনাম এবং ইরিডিয়াম দিয়ে তৈরি, ইরিডিয়াম এটা দিয়ে তৈরি। এই সিলিন্ডারটা ব্যাস ছিল হচ্ছে থ্রি পয়েন্ট নাইন সেন্টিমিটার এবং হাইটও ছিল থ্রি পয়েন্ট নাইন সেন্টিমিটার। এর ভরকে করা হলো ফিক্সড এক কেজি, ফিক্স করা হলো। এরপর থেকে এরপর থেকে পুরো বিশ্বের মধ্যে পাঠা দেওয়া হলো এটা ফিক্স আজকে থেকে, এটা এক কেজি, ডাবল করলে দুই কেজি, অর্ধেক করলে হাফ কেজি। এখন তুমি গুলিস্তানে এক কেজি আপেল যতটুকু হবে, ওয়াশিংটনে গিয়ে দেখবা এক কেজি আপেল অতটুকুই হবে, চেঞ্জ নাই কিন্তু, সেম। ওকে, এখন দেখো খেয়াল করো, তাহলে এই তাহলে কি দিয়ে তৈরি বলতো? এর ব্যাস পাইছিলাম থ্রি পয়েন্ট নাইন, তাহলে ব্যাস যদি থ্রি পয়েন্ট নাইন হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? থ্রি পয়েন্ট নাইন ভাগ টু, দেখো কত আসে, দেখো আসবে হচ্ছে এই যে one point nine five centimetre. Okay, একটি মিটার স্কেল দৈর্ঘ্য কত? মিটার স্কেল দৈর্ঘ্য কত? ফিক্সড, এটা এক মিটার। নিউক্লিয়াসের ব্যাসার্ধ থেকে পরমাণু ব্যাসার্ধ কত গুণ বড়? এটা তোমাদের বইয়ে একটা লাইন দেওয়া আছে, প্রায় এক লক্ষ গুণ বড়। ওকে, যে আদর্শ পরিমাপের সাথে তুলনা করে ভৌত রাশিকে পরিমাপ করা হয় তাই কি বলা হয়? আদর্শ রাশির সঙ্গে তুলনা করা হয় তাকে বলা হচ্ছে পরিমাপের একক। কি বলা হয়? পরিমাপের একক বলা হয়। এসআই এর ফুল ফর্ম কি? এসআই হচ্ছে কি system of international units. Okay, system of international unit. কোথায় আছে ইউনিট? এই যে ইন্টারন্যাশনাল ইউনিট, খ নাম্বার, খ। এবার যাব সেভেন্টি সেভেন, যে নির্দিষ্ট বস্তুর ভরকে এক কিলোগ্রাম ধরা হয়, যেটা একটু আগে বলেছি ইরিডিয়াম ইরিডিয়াম এবং প্লাটিনাম দিয়ে তৈরি। ওকে, তার ব্যাস কত? ব্যাসার্ধ ছিল একটু আগে কি ব্যাস দেখিয়েছি না আমি? এই যে একটু দেখে দেখিয়ে এলাম না, কোথায় দেখাইলাম? এই যে থ্রি পয়েন্ট নাইন সেন্টিমিটার, কোথায় আছে এটা? কই রে? এই যে ঘ নাম্বার। প্লাটিনাম ইরিডিয়াম সংকর ধাতুর তৈরি এক কেজি ভরের সিলিন্ডারটি ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ চেয়েছে, তাহলে কি হবে? One point nine five centimetre. ঘ। একই জিনিস কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আসছে, হ্যাঁ, এটা তোমাদের আগের বইয়ে ছিল, পরে বই দেয়নি, তারপর এমসিকিউ স্কুলে চলে আসে অনেকগুলো স্কুলে। সিজিয়াম ওয়ান থ্রি থ্রি পরমাণু সেকেন্ডে কতগুলো পূর্ণ স্পন্দন দেয়? সেকেন্ডে কিন্তু প্রায় দেখো এই যে nine one nine two six three one seven seven hertz, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, প্রায় নয়শো উনিশ কোটি ছাব্বিশ লক্ষ একত্রিশ হাজার সাতশো সত্তর বার স্পন্দন দেয় হচ্ছে সিজিয়াম পরমাণু। যেমন আমরা বলি এক সেকেন্ড কাকে বলে, সংজ্ঞাটা কি বলবা? যে সিজিয়াম পরমাণু, সিজিয়াম পরমাণুর প্রায় নয়শো উনিশ কোটি বার স্পন্দন দিতে যে সময় লাগে তাকে বলা হচ্ছে এক সেকেন্ড। তাহলে চিন্তা করো পরমাণুটা কত ফাস্ট ভাইব্রেট করে, পূর্ণ স্পন্দন দেয় কত ফাস্ট। আমার বলতেই সংখ্যাটা বলতেই এক সেকেন্ড লেগে যাচ্ছে, বাট ও এই সময়ে এতবার স্পন্দন দেয়, কম্পিত হয়। আচ্ছা, এরপর আসি স্বাভাবিক উচ্চতার একজন মানুষ মাটি থেকে পেট পর্যন্ত দূরত্ব কত? এটা হচ্ছে আমাদের ওয়ান মিটার। ওকে, খ নাম্বার ওয়ান মিটার। আচ্ছা, এরপর আমরা একটু আমরা চলে যাব একাশি নাম্বার প্রশ্নে।
একাশি নম্বর প্রশ্নে বলেছে যে শূন্য মাধ্যমে এক সেকেন্ডের প্রায় কি বলছে দেখো, প্রায় বলছে এক দশক শতক হাজার উজুক লক্ষ নিযুত কোটি উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ, হ্যাঁ বা অলমোস্ট তিরিশ কোটি ভাগের এক ভাগ সময়ে আলো যে দূরত্ব অতিক্রম করে তাকে কি বলা হচ্ছে বলতো? এক মিটার বলা হয়। এটা মিটারের সংজ্ঞাতে পড়েছো তোমরা। শূন্য মাধ্যমে আলো এক মিটার দূরত্ব অতিক্রম করে কত সেকেন্ড অতিক্রম করতে পারে? এটা হচ্ছে আমরা জানি ওই মানটা, এই যে ওই মানটার সময় এক সেকেন্ডে ভাগ করতে হবে, ঠিক আছে, এক দিয়ে ভাগ করতে হবে। এই যে যে পরিমাণ পদার্থে অ্যাভোগাড্রোর ধ্রুব সংখ্যক থাকে কণা, দেখো যে পরিমাণ পদার্থে অ্যাভোগাড্রোর ধ্রুব সংখ্যক কণা থাকে তাকে কি বলা হয়? তাকে আমরা জানি হচ্ছে কি বলা হয় এক মোল। আমরা কেমিস্ট্রিতে পড়েছি এটা এক মোল বলা হয়। কোন দূরত্বটি সবচেয়ে বড়? সবচেয়ে বড় ওই তুমি যখন এটা মনে রাখতে পারবা, এই যে এই যে এটা মনে রাখতে পারবা, তখন বুঝতে পারবা এখানে সবচেয়ে বড় দূরত্ব কোনটা। সবার দূরত্ব কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে ওখানে, নিকটতম গ্যালাক্সি আছে, নিকটতম নক্ষত্র আছে, ঠিক আছে। তো দেখো নিকটতম গ্যালাক্সি কিন্তু সবচেয়ে বেশি বড় কেন? দেখো আমরা যদি একটু দেখি নিকটতম গ্যালাক্সি কোথায়, এখানে এই যে আমাদের গ্যালাক্সি দেখো ten to the power forty one K, হ্যাঁ সবচেয়ে বেশি বড়, ভর দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমাদের এটা কিন্তু সবচেয়ে বেশি বড় হবে। হুম নিকটতম গ্যালাক্সি তাই না, দেওয়া আছে এটা, হ্যাঁ এই যে নিকটতম গ্যালাক্সি বড় বলছে, দূরত্ব বলছে, তাহলে হচ্ছে এইটা টেন ইনভার্স নাইনটিন। এরপর নিচেরগুলো কিন্তু সবচেয়ে আস্তে আস্তে ছোট, সবচেয়ে বড় কিন্তু উপরেরটা, এই যে তাহলে হচ্ছে নিকটতম গ্যালাক্সি। এক, এটা কি বলতো মাইক্রো অ্যাম্পিয়ার সমান কত মিলি অ্যাম্পিয়ার? মাইক্রো মানে আমরা জানি ten inverse six, okay micro মানে আমরা কি জানি বলতো? টেন ইনভার্স সিক্স জানি, আর মিলি মানে কি জানি? টেন ইনভার্স থ্রি। তাহলে তোমাকে কোথায় আসতে হবে? ছয় থেকে তিনে আসতে হবে, তাহলে টেন ইনভার্স থ্রি, ঠিক আছে। ক্যান্ডেলা কোনো আলোক উৎসের একটি নির্দিষ্ট দিক কত হার্জ কম্পাঙ্কে একবর্ণী বিকিরণ নিঃসরণ করে? ক্যান্ডেলা কোনো আলোকবর্ষের বা আলোক উৎসের একটি নির্দিষ্ট দিকে কত হার্জ কম্পাঙ্কের একবর্ণী বিকিরণ নিঃসরণ করে? এটা আমরা জানি চার পাঁচশো চল্লিশ into ten to the power twelve. একটা রাশিতে বিভিন্ন মৌলিক রাশি যে সূচক আছে তাকে রাশিটির কি বলা হয়? এটা হচ্ছে সূচক। মৌলিক রাশির সূচককে বলা হয় মাত্রা। মাত্রার সংজ্ঞায় তোমরা পড়েছো, মাত্রার সংজ্ঞায় আমরা পড়েছি যে ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে বলা হচ্ছে মাত্রা। এইটি এইট নাম্বারটা খেয়াল করো কি বলেছে, একক লেখার ক্ষেত্রে কোনটি ভুল? যখন একক লিখতে হয় তখন কি খেয়াল করতে হয় ভুল কোনটা? সংখ্যার পরে একটি ফাঁকা রেখে একক লিখতে হয়। হ্যাঁ আমি যখন বিশ লিখি একটা ফাঁকা লিখে লিখতে হয়, ঠিক আছে। এককের সংকেতের পরে ফুল স্টপ দিতে, হ্যাঁ কি রে ফুল স্টপ, এ ফুল স্টপ তো কোনো নাই, তাহলে এটা ভুল। ওকে, এটা হচ্ছে আমার আনসার, ভুল এটা। তো তোমরা এইটি নাইন প্রশ্নটা দেখো কি বলছে, রাশির প্রতীক লেখার ক্ষেত্রে কোনটি সঠিক? রাশির প্রতীক সব ক্ষেত্রে বড় হাতের হয় না, বড় হাতের হয় না, ছোট ছোট হাতের হয় না, সব ক্ষেত্রে চেঞ্জ হয়, মাঝে মাঝে চেঞ্জ হয়, বড় ছোট হয়ে হইতে পারে। রাশির প্রতীক সব ক্ষেত্রে বাঁকা অক্ষরে লিখতে হয়, বাঁকা অক্ষরে লিখতে হয়, ঠিক আছে, এটা ঠিক আছে। কারণ কিছু কিছু রাশির প্রতীক দেখেছো বড় হাতেরও আছে, যে কিছু ছোট হাতেরও আছে। যেমন তোমরা যখন বিভব শক্তি লেখো বড় হাতের ভি, আবার যখন বেগ লেখো ছোট হাতের ভি লেখো, সো এটা হইতেই পারে। একক অভিন্ন কোনটা?
সো একক অভিন্ন খেয়াল করো, এখানে তাপ ও তাপের একক কি জুল, তাপমাত্রা কেলভিন। কাজ ও শক্তি এটা কিন্তু সেম, জুল এটাও জুল, ঠিক আছে। বেগও যা মিটার পার সেকেন্ড এটাও মিটার পার সেকেন্ড, তাহলে অভিন্ন দুই এবং তিন সেম, ঠিক আছে। লব্ধ রাশি মৌলিক রাশির সমন্বয়ে গঠিত, এস অসংখ্য মৌলিক রাশি মিলে লব্ধ রাশি তৈরি একাধিক, ঠিক আছে, দুই বা ততোধিক। সরাসরি পরিমাপ করা যায়, লব্ধ রাশি কিন্তু সরাসরি পরিমাপ করা যায় না, মৌলিক রাশি নিয়ে পরিমাপ করতে হয়। এর উদাহরণ হচ্ছে আয়তন, লব্ধ আয়ত, হ্যাঁ, বেগ, বল, তিনটাই কিন্তু ঠিক আছে। আয়তন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার উপর ডিপেন্ডেন্ট, বেগ সময় এবং সরণের উপর ডিপেন্ডেন্ট, বল F equals to M A ভর এবং ত্বরণের উপর ডিপেন্ডেন্ট। তাহলে এটা কিন্তু লব্ধ রাশি এক ও তিন আমাদের রাইট আনসার। ওকে, এরপর আমরা একটু যাব আমাদের পরবর্তী প্রশ্ন, বিরানব্বই নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন আর কি এই টাইপের। এককের উপসর্গ কোনটি? লিখে ফাঁকা দিয়ে একক লিখতে হয় না, এটা সে উপসর্গ না। লিখে ফাঁকা না দিয়ে, হ্যাঁ ফাঁকা না দিয়ে একক লিখতে হয়। তুমি যখন লিখো তখন মনে করো লিখবা, মনে করো আমরা যদি লিখি মিটার পার সেকেন্ড, তুমি এভাবে লিখবা? অবশ্যই না, লিখবা হচ্ছে ফাঁকা না দিয়ে লিখতে হয়, ঠিক আছে, এটা ঠিক আছে। একাধিক একত্রে ব্যবহার করা যায় না, একাধিক একত্রে ব্যবহার করা যাবে না, দুই নাম্বারটা তাহলে আমাদের রাইট আনসার। ওকে, দুই নাম্বার আমাদের রাইট আনসার। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। আশা করি তোমরা ক্লিয়ার হয়ে বুঝতে পারছো। তোমাদের এই পর্বগুলো আসলে এমসিকিউগুলো সমাধানের আগে বইটা ভালোভাবে পড়তে হবে। বইটা পড়ার পর আমাদের এই সাজেশনগুলো বা এই এমসিকিউগুলো সমাধান করতে হবে তোমাদের, তাহলে তোমাদের জন্য আরও ইজি হবে। তো এখনও তোমরা যারা আমাদের ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।